ছবিটা নিয়ে কথা না বললে।
বরিশালে বই উৎসব না হলেও আনন্দঘন পরিবেশে বই বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। নতুন বছরের প্রথম দিন নতুন বই হাতে পেয়ে খুশি শিক্ষার্থীরা। তাদের হাতে নতুন বই তুলে দিতে পেরে খুশি জেলা প্রশাসকও। তবে বিভিন্ন স্তরে বইয়ের কিছুটা ঘাটতি থাকায় প্রথম দিন সবার হাতে নতুন বই তুলে দিতে পারেনি প্রশাসন। শনিবার ১ জানুয়ারি সকাল সাড়ে ১১টায় নগরীর নাজির মহল্লার মুকুল স্মৃতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নতুন বছরের বই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দার। এ সময় নেজারত ডেপুটি কালেক্টর মোহাম্মদ নাজমুল হুদা ও সহকারী কমিশনার সুব্রত কুমার বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। একই সময়ে নগরীর নব আদর্শ স্কুলে বই বিতরণ করেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল লতিফ মজুমদার। এছাড়া মাধ্যমিক স্তরেও বই বিতরণ করা হয়। নতুন বছরের প্রথম দিন বইয়ের মৌ মৌ ঘ্রাণে পুলকিত শিক্ষার্থীরা। প্রথম দিন নতুন বই পাওয়ায় শিক্ষার্থীরা পড়াশোনায় মনোযোগ দেওয়ার কথা বলেন। এবছর বরিশাল জেলায় প্রাথমিকে সাড়ে ১৪ লাখ বইয়ের চাহিদা থাকলেও বই এসেছে ১৩ লক্ষ। মাধ্যমিকে ৪৩ লাখ চাহিদার বিপরীতে এখন পর্যন্ত বই এসেছে ২৫ লাখ। এ কারণে সবার হাতে নতুন বই তুলে দেওয়া যায়নি। আগামী কয়েকদিনের মধ্যে সব বই পাওয়া যাবে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। বই বিতরণের পর জেলা প্রশাসক জসিমউদ্দিন হায়দার বলেন,
আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী প্রতি বছরে বছরের প্রথম দিন আমাদের এই কচি শিশুদের হাতে বই তুলে দেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই মহান স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পার করে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে আমরা আজকে বছরের ২০২২-এর প্রথম দিনে আমরা আমাদের এই ১৫৯২টি স্কুলে আমরা সাড়ে ১৪ লাখ বই আমরা আমাদের এই কোমলমতি শিশুদের হাতে, আমাদের সকল পর্যায়ের আমাদের সহকর্মীরা আপনারা দেখছেন, তারা সবাই একত্রিত হয়েছে। তাদের হাতে আজকে আমরা এই সুন্দর বইগুলি উপহার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতির উপহার হিসেবে তাদের হাতে আজকে তুলে দেওয়া হবে। আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি স্কুলে আমরা সাড়ে ১৪ লাখ বই আমরা বাচ্চাদের হাতে তুলে দেব। আপনারা জানেন এই প্যান্ডামিক সিচুয়েশনে আমরা আরও বড় অনুষ্ঠান করতে পারতাম, যেহেতু ওমিক্রন কিছুটা আমাদেরকে হানা দিচ্ছে, আমরা সেই কথা মাথায় রেখে আমরা খুব ছোট্ট পরিসরে আজকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আজকে বই প্রদান করলাম। আপনাদের সকলকে ধন্যবাদ।